আজ পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক ন্যায্য বাণিজ্য অনুশীলনী অধিকার অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হল টালিগঞ্জ গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে। সাউথ চব্বিশ পরগনা আরও অফিসের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tamaghna Ghosh, consumer welfare officer Baruipur, আরও Nazrin Akter, principal I T I Tollygunge, Madhurya Bhattacharya, Lalbazar crime department, Shashwati Mondal, Lalbazar crime department এবং আইটিআইয়ের প্রায় একশো জন ছাত্রছাত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন তমোঘ্ন ঘোষ। তিনি জানান, ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার প্রত্যেকের আছে। প্রতি জেলায় কনজিউমার ফোরাম কমিশন আছে। যদি কোনো ক্রেতা কোনো জিনিস ক্রয় করার পর কোনো সমস্যায় পড়ে, তাহলে তার বিল নিয়ে তারা তার জেলায় কনজিউমার ফোরাম কমিশনের সঙ্গে দেখা করে সমস্যার সমাধান করতে পারে। টালিগঞ্জ আইটিআই থেকে শেখ সাবিরের report, S S Star News.
অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে Consumer Affairs Department of South Chabbish Pargana R O office, knowing the rights of the consumer এবং আমাদের সাইবার ক্রাইম এবং সাইবার সিকিউরিটির উপরেও একটা আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প হবে। আমাদের এখানে স্টুডেন্টরা এবং আমাদের স্টাফরা এই ক্যাম্পে অংশগ্রহণ করবে। দিনকে দিন যেভাবে আমাদের সাইবার ক্রাইম বেড়ে গেছে বা মানুষ যেভাবে ভুক্তভোগী হচ্ছে, আমরা সেটা খবরের কাগজ, নিউজ পেপার প্লাস মিডিয়াতে সবসময় দেখতে পাচ্ছি। তার ব্যাপারেই আমাদের স্টুডেন্টদেরকে যাতে সচেতনতা করা, তারা তাদের ফ্যামিলি, তাদের বন্ধুবান্ধব সবাইকে তারা যাতে অ্যাওয়ার করতে পারে, সেই বিষয়ে আমাদের এখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে। আমাদের মধ্যে আজকে আছেন তমোঘ্ন তমোঘ্ন ঘোষ, উনি আছেন আমাদের এই ব্যাপারে আমাদেরকে সচেতন করবেন। প্লাস উনি কনজিউমার ডিপার্টমেন্ট থেকে এবং সাইবার ক্রাইম লালবাজার শাখা থেকে আমাদের আরও রিপ্রেজেন্টেটিভরা এসেছেন, তারা আজকে আমাদেরকে বোঝাবেন, অ্যাওয়ার করবেন যাতে আমরা এগুলো নিয়ে সচেতনতা হই। এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে টোটাল টোটাল সত্তর জন স্টুডেন্ট উপস্থিত থাকবেন, প্লাস আমাদের স্টাফরা আছে পাঁচজন স্টাফ এবং আরও আরও কিছুজন আসবে। আর স্টুডেন্টদের মধ্যে, কারণ স্টুডেন্টরা এখন এগুলো যদি অ্যাওয়ার হয়, তারাই ভবিষ্যতের নাগরিক, তারা তাদের ফ্যামিলিকে, তাদের ফ্রেন্ডকে আরও সচেতনতা করবে, এই ব্যাপার নিয়ে তারা বলবে, যাতে মানুষের মধ্যে এই অ্যাওয়ারটা বা এই অ্যাওয়ারনেসটা এখন খুবই দরকার। যেভাবে সবাই ভুক্তভোগী হচ্ছে, বয়স্ক মানুষ থেকে ইয়ং জেনারেশন থেকে শুরু করে সবাই এই মানে সম্মুখীন হচ্ছে, বিপদের সম্মুখীন হচ্ছে। যেভাবে চলছে চারিদিকে সাইবার ক্রাইম, সাইবার সিকিউরিটিটা আমাদের খুবই জানার দরকার। আমাদের সব আইটিআই স্টুডেন্ট, আমাদের রেগুলার স্টুডেন্ট এখন মোটামুটি আমরা সত্তর জন, সত্তর থেকে পঁচাত্তর জন আমাদের মধ্যে উপস্থিত থাকবেন।
কি নাম ম্যাডাম?
আমার নাম নাজরিন আক্তার, আমি প্রিন্সিপাল আইটিআই টালিগঞ্জ।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.